Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শুক্রবার। ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে হচ্ছে 6:29। তা সমস্ত কাজ বাজ হয়ে গেছে, দুয়ারে দুয়ারে জল ফল দেওয়া, বাসন টাসন মাজা সব কমপ্লিট করে ফেলেছি। তোজোকে নিয়ে যাচ্ছি এখন স্কুলে। দেখো ওর বাবার ফোন, তাই বললাম ফোনটা রাখ, আজকে ওর কম্পিটিশন আছে জানো তো বন্ধুরা। আর এই যে তোজো রেডি ফেডি হয়ে গেছে, হাউস ড্রেস পরেছে, বুঝতে পারছো? তা কম্পিটিশন হয়ে ছুটি পড়ে যাচ্ছে এক মাসের জন্য, আবার খুলবে স্কুল জুন মাসের 18 তারিখে। তা চলো স্কুলে যাওয়া যাক। তোমাদের দাদা সানে গেছে, তোমাদের দাদা বেরালেই আমরা বেরিয়ে পড়বো। তা চলো।
তো বন্ধুরা আমরা তো স্কুলে বাচ্চা কাচ্চাদের দিয়ে চলে এসেছি। এই দেখো সেই গঙ্গার পাড়ে আমরা এখানে বসে থাকি। আর আজকে দেবযানী এসছে জানো তো। দেবযানী বললো লাস্টের দিন যাবো, তা আজকে 9টায় ছুটি হয়ে যাবে স্কুল। আর এই দেখো সবাই মিলে এই যেখানে বসে আছি আর সবাই গল্প টল্প করছে। এই টাইমটুকু একটু মনের গল্প টল্প বন্ধুদের সাথে একটু করা যায়। সবসময় তো আমরা বাড়িতে কাজকর্মের মধ্যেই থাকি, তাই না? একটু বন্ধু বান্ধবদের সাথে একটু গল্প করতেও দেখবে মন চায়। আর এই দেখো আমি দেবযানীকে বলছি, দেবযানী আয় ভিডিওর সামনে, বলে না আমি যাবো না ক্যামেরার সামনে, ইয়ার্কি মারছে। তা ওকে জোরে টেনে হেসে নিয়ে নেবো, এই যে টেনে হেসে নিয়ে নিলাম। ও বলে তুই পারিসও। তাই এই যে ইয়ার্কি ঠাট্টা করছি আর একটু খেতে যাচ্ছি আমরা। তাই আমরা একটু কচুরি টচুরি খেতে যাচ্ছি। ওই যে চম্পার, ওই দেখো জয়ন্তী, তা দেখতে পাচ্ছ? তা চলো দেখো।
এখন ঘড়ির কাটাতে 10:40 বাজে, আমি এই ঘরে ঢুকলাম। কারণ একটাই, তোজোকে চুল টুল কাটিয়ে নিয়ে আসলাম। নেমে গেছি 9:20-তে আমাদের স্টেশনে, কিন্তু যেহেতু তোজোর সেলুনে ভিড় ছিল চুল টুল কাটিয়ে নিয়ে আসলাম, কেননা প্রচণ্ড চুল বড় হয়ে গেছিলো ওর, একদম গুড়ি গুড়ি করে নিয়ে আসলাম, কেননা গরমে এত সহ্য করতে পারছিল না, মাথা ঘেমে স্নান হয়ে যাচ্ছিলো। তো এই জন্য আসলাম। এখন এসে এই দেখো জিমিকে এই যে বারান্দায় দিলাম বেঁধে, ঠিক আছে। আর আমি এখন হচ্ছে চান করব, তোজোকে স্নান টান করিয়ে দেবো, তারপর কাঁচা ধোয়া করব, কাঁচা ধোয়া করে আমি স্নান করে নেবো। তা চলো তোজোকে স্নানটা করিয়ে দিই।
বন্ধুরা, জামা কাপড় কেচে কুচে মেলে দিলাম। কাচতে কাচতে এতটাই সমস্যা হয়েছে, জল চলে গেছে। আবার ট্যাঙ্কির জলেই কাচলাম, ধুলাম, আর ট্যাঙ্কির জলেই স্নান করলাম। কিন্তু ট্যাঙ্কিতে জল নেই, জল তুলতে হবে। একই জলের ক্রাইসিস হচ্ছে না, কয়দিন ধরে জলই থাকছে না ঠিকঠাক। ঘড়ির কাঁটা এখন 12:45টার ঘরে। জিমির খাওয়া দাওয়া পটি টটি সব কমপ্লিট হয়ে গেছে, ছাদে নিয়ে গেলাম, করে ফেললো। আর জিমিকে দেখো ওষুধপত্র সব খাইয়ে ঠাইয়ে দিয়েছি। এই দেখো জিমি কোথায় শুয়ে আছে, এই যেখানে পাখা চলছে, আর এই যে দেখছো খাটের তলায় শুয়ে আছে জিমি। আর তোজো হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট তোজোর। তোজো এই যে তোজো পড়া করছে, স্যারের আজকে পড়তে যাবে। আজকে শুক্রবার পড়া নেই, তবুও স্যার আজকে পড়াবে, কারণ একটাই, সোমবার দিন যেহেতু স্যার পড়াবে না তাই। স্যারের পড়া কমপ্লিট হয়ে গেছে ওর, এখন একটু পড়ে নিচ্ছে। স্যারের 3:45টার সময় পড়তে যাবে আজকে। আর 3:45 বলেছে স্যার, আজকে 5টা থেকে ক্যারাটে আছে না, আজকে যেহেতু ওর ক্যারাটে আছে শুক্রবার 5টা থেকে, তাই স্যার বললো 3:45টার সময় দিয়ে যেতে, দিয়ে যাবে, আমি এসে নিয়ে দিয়ে যাব। তা ওই পাশে পড়াতে যায়, স্যার দিয়ে যাবে যাওয়ার পথে। তারপরে আমি ওকে রেডি করে ক্যারাটে স্কুলে দিয়ে আসবো। আজকে আমাকেই দিয়ে আসতে হবে, স্যার তো ওকে নিয়ে যায় ক্যারাটে স্যার, আমাকে দিয়ে আসতে হবে, স্যার তো চলে যাবে ওই সময়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তিতার ডাল আর হলো এই যে তেলাপিয়া মাছের ঝাল, টক ফক করলে একটু ভালো করে খাওয়া যেত।
I step up to the mic, gonna make it swing. Feel the rhythm in your bones, let the music sing. Got that poppin' beat, gonna make you move. Dancing on the floor in the swinging groove. Clap your hands now, let the trumpets sound. Swinging to the left and swinging to the right, no room for worries. Just
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটাতে 4টে বাজে। 3:45টার সময় তোজোকে দিয়ে আসলাম পড়তে, কারণ তোজোর তো সোমবারে পড়াবে না, তোমাদেরকে বলেছি। আর যেহেতু সোমবারে ভোট, সোমবারে স্যার পড়াবে না, তা আমি ছাদে চলে আসলাম এই জামা কাপড়গুলো তুলতে। সব শুকিয়ে কাঠ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে ক্যারাটেতে যাবে, ওখান থেকে এসে আমি ওকে দিয়ে আসতে হবে, যেহেতু স্যার নিয়ে যায়, স্যার তো ওই টাইমে চলে যাবে, তা আমাকেই দিয়ে আসতে হবে। তা চলো, আমি রেডি সেডি হয়েই রয়েছি, ড্রেস ছাড়িনি, পাগলের মতন লাগছে, এতটাই গরম। উফ, জামা কাপড়গুলো তুলে নিই, শুকিয়ে গেছে সব, জুতোটা অবধি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ, সমস্ত কিছু শুকিয়ে গেছে, সব তুলছে না ভগবান। বাবারে বাবা, এত গরম, সহ্যই হচ্ছে না গরম। একটু বৃষ্টির দরকার আছে, আবার আবার এই গরমটা পড়ে গেল পট করে। তাই এগুলো তুলে তুলে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। দুপুরবেলায় খেয়ে দিয়ে সমস্ত বাসন মেজে ফেলেছি, মাঝামাঝির আর দরকার নেই। মার শরীরটা খুবই খারাপ করেছে, ঠিক আছে, মা একদম ঘুমাতে পারছে না, শুতে পারছে না, এত কাশি হচ্ছে মার, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে মারও প্রচুর। আর মাও তো কথা শোনেনি, ফ্রিজের জল খুব খেয়েছে মাও আমার মতনই। তা চলো, সব কাচা ধোয়া হয়ে গেল, হয়ে গেলে শুকিয়ে গেলে বেশ ভাঁজ করতে ভালো লাগে আমার। আমার এই জমে থাকলে না বিরক্ত লেগে যায়, এটাই সব থেকে বিরক্তকর কাজ। তো চলো জামা কাপড়গুলো তুলে ঘরের দিকে যাই। এবার ছাদে এখনও পা দিতে পারছি না বন্ধুরা, এতটাই গরম, তাপ কি। সব ভাঁজ ভুজ করে সব গুজগাছ করে রেখেছি দেখো সব।
ছাদে।
এই কাপড়টা আমি ভাঁজ করিনি, কাপড়টা মা পরেছিল কালকে, ওটা ধুতে হবে। আর ঘর বারান্দা সব ঝাড় ফাড় দিয়ে দিলাম, ঠিক আছে। এবার পাম্প চালাবো, জল তুলতে হবে ট্যাঙ্কিতে। তোকে আবার রেডি করে ক্যারাটেতে দিয়ে আসতে হবে, এই জন্যই ড্রেসটা ছাড়িনি। তো ওকে একটু গরম জল, এটা বাবা একটু অ্যাকোয়াগার্ড থেকে জল তুলে দিই, জলটা খাবে তো। ছেলেটা একদম পাগল পাগল হয়ে যায়, এই যে পড়া, আবার ক্যারাটেতে যাবে, মানে ওর উপর একটা প্রেশারও পড়ে, জানি প্রেশার পড়ে, কিন্তু তবুও শিখতে হবে, কিছু করার নেই, সব কিছুই শিখতে হবে। জলটা ভরে দিই, জলও ভরে নেবে না। রেডি করে দিলাম জলটা, জামা প্যান্টটা পরিয়েই পাঠাতে হবে, স্যার দিয়ে যাবে, আমাকে আর আনতে যেতে হবে না।
অসহ্য লাগছে গরম। হ্যাঁ একটু আগে ওই ঘর থেকে কাগজ, কোথার থেকে কাঠের টুকরো সব এনে টুকরো টুকরো করেছে সব ঘরে, তাই বেঁধে দিয়েছি। থাকুক, নাহলে কাজ করতে দিচ্ছে না একদম। দিয়েছি 9টা বাজে ঘড়ির কাটাতে, ঠিক আছে, খাওয়ার আগের ওষুধটা। আর তোজো এখনও পড়ছে, এই দেখো তোজো পড়ছে, তোজোর পড়া এখনও কমপ্লিট হয়নি স্যারের, তাড়াতাড়ি কর। পড়লো, ঠিক আছে, মা রুটি করে নিল। আর জিমির খাবারটা এখানে তো বিকালবেলাই হয়ে গেছে, মা রুটি করছে। এই যে আর বেশি কিছু রান্না বান্না হবে না, তোমাদের দাদার জন্য ডিম ভুজিয়া করে দেবে মা বললো। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।